হঠাৎ করে এত ফুল কেন কিনলাম, কোথা থেকে কিনেছি, কত টাকা নিয়েছে, সব কিছু ডিটেলস আজ আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তো আমার হাতে গাঁদা ফুলের একটি বান্ডিল দেখতেছেন। তো গাঁদা ফুল আমি দুইটা বান্ডিল নিয়েছি, দুই কালার। সাথে নিয়েছি রজনীগন্ধার একটি বান্ডিল। রজনীগন্ধাটা অনেক লম্বা ছিল, বাট এটার যে দড়িগুলি আছে সব একসাথে পেঁচানো। তো এগুলো হচ্ছে আমার টোটাল ফুল যেগুলা আমি কিনেছি। তো আজকে আমি ট্রলারে করে চলে যাচ্ছি সাদুল্লাপুর গোলাপ ফুল বাগানে। তো ট্রলারে 40 টাকা করে নিয়েছে, বা ট্রলারে যেটা প্রবলেম হয়, পুরা ট্রলার না ভরা পর্যন্ত কিন্তু ট্রলার ছাড়ে না। বর্তমানে নদী ভ্রমণ বা এই টাইপের ট্রলার ভ্রমণ খুব ট্রেন্ডিংয়ে আছে, সবারই ভালো লাগে নদী ভ্রমণ। তো ট্রলারে বসে দুই সাইডের যে ভিউগুলা, প্রাকৃতিক দৃশ্য, লীলাভূমি, এগুলি দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো সবার মতো আমিও একটু নদী ভ্রমণ করতে যাচ্ছি। তো বেশি দূরে যেহেতু যাওয়া পসিবল না, এজন্য কাছাকাছি সাদুল্লাপুর যাচ্ছি। সাদুল্লাপুর ঘাটে পৌঁছে গেলাম। এখান থেকে অটো এবং রিক্সা পাওয়া যায়, আপনারা যে কোনো জায়গায় এখান থেকে যেতে পারবেন। সাদুল্লাপুর হোক অথবা গোলাপ বাগান, যেটাই বলেন, রিক্সাওয়ালা আপনাদেরকে নিয়ে যাবে রিজনেবল প্রাইজে। আপনারা চাইলেই কিন্তু রিক্সা করেও আসতে পারবেন, ট্রলার ছাড়া, ট্রলার বা নৌকা ছাড়া। তো ট্রলার ভ্রমণটা আমি চুজ করেছি, কারণ আমার কাছে ট্রলার ভ্রমণটাই বেস্ট মনে হয়েছে। আর আপনারা পুরা রাস্তায় কিন্তু গোলাপ ফুলের বাগান দেখতে পারবেন। এগুলো গোলাপ বাগান না, গোলাপ বাগান স্পেশালি আলাদাভাবে আছে। তো এখানে কিন্তু গোলাপ ফুলের বা কাঁচা ফুলের মার্কেটও আছে, যেটা স্পেশালি ফুলের মার্কেট বলে, আকরাইন ফুল বাজার মার্কেট। সেখান থেকে আপনারা রিজনেবল প্রাইসে হোলসেল বা রিটেল ফুল নিতে পারবেন, যেখানে একদম রিজনেবল প্রাইসে পাবেন, সর্বনিম্ন মানে রেটে, যেটা মিরপুর বা ঢাকার ভিতরে অনেক বেশি প্রাইস। একদম টাটকা ফুল আপনারা ক্ষেতের থেকে ছিঁড়ে নিতে পারবেন। তো গোলাপ বাগান মিরপুর বা আকরাইন বেড়িবাঁধে যে গোলাপ বাগানটা, এটা খুব নামকরা, ফেমাস। এখানে শাকসবজিও কিন্তু আছে, আর পাবেন সাথে দুধ, একদম খাঁটি দুধ, যেটা খুব রিজনেবল প্রাইসে। রিজনেবল বলতে সব জায়গায় 100 টাকা কেজি, এখানেও 100 টাকা কেজি, বাট এখানে দুধটা একটু পিওর। তো এই যে গোলাপ ফুলের ফুটন্ত বাগানটা দেখতেছেন, এই ফুটন্ত বাগান থেকে আমি কিছু ফুল ছিঁড়েছিলাম, কারণ এখানে মালিক ছিল, তাকে বলেই আমি ছিঁড়েছি, মালিকের পারমিশন নিয়েই। এখানে ফুল প্রতি পিস যদি সিঙ্গেল পিসগুলি নেন তাহলে 5 টাকা করে পড়বে, আর যদি 100 পিস হিসেবে নেন তাহলে রেটটা একটু কম পড়বে। যদি ওনারা শয়ে শয়ে ফুল বিক্রি করে, ফুলটা কাটে। তো এখানে ফুল কাটার নিয়ম হচ্ছে সকাল এবং বিকালে। তো যদিও মূলত আমি ফুল কিনতে আসি নাই, আমরা সবাই আসছিলাম গোলাপ বাগান ভিজিট করতে। তো গোলাপ বাগান ভিজিট করলাম, সাথে মূলত এইদিকে কিছু কাজও ছিল, সে কাজগুলি সারলাম।
সব কিছু অনলাইনে দেখানো পসিবল না, তারপরও যতটুকু পারি আপনাদের সাথে আমি শেয়ার করার ট্রাই করি। অপোজিট সাইডে ছিল একটি সরিষা বাগান, তো সরিষা বাগানটিও দেখলাম। তার আগে আপনাদের সাথে একটি কথা শেয়ার করি, আমার পার্লার রিলেটেড যে কোনো ভিডিও, হেয়ার স্টাইল বা পার্লার যে কোনো শিক্ষণীয় ভিডিও লাইভ ইউটিউবে আমার কে কে মেকওভারের নামে আমার ইউটিউব চ্যানেল আছে, সেখানে ম্যাক্সিমাম টাইম লাইভে এসে ভিডিও দেখানো হয়। পার্লার রিলেটেড শিক্ষণীয় ছোট ছোট ট্রিক্স এবং টিপসগুলা আমার ইউটিউব চ্যানেলে বেশিরভাগ ছাড়া হয়, ফেসবুক পেজ বা টিকটক, ইনস্টাগ্রামে একটু কমই ছাড়া হয়। তো পার্লার রিলেটেড যে কোনো কিছু জানতে হলে আপনারা আমার ইউটিউব চ্যানেলটিও ভিজিট করতে পারেন। তো সাদুল্লাপুর অথবা গোলাপ বাগান ঘোরা শেষে আমরা এখন মিরপুরে রিটার্ন ব্যাক করব। তো এখন ট্রলার দিয়ে যাব না, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো সাথে দেখলাম একটি কাঁচা ফুলের বাজার বা মার্কেট যেটাই বলেন। তো এখানে রিক্সা থামালাম, রিক্সা থামিয়ে এখানে ফুলের দাম দর করলাম। তো এখানে যেটা ফুলের দাম আমরা দেখেছি, গাঁদা ফুলের
গাঁদা ফুলের একটি করে মালা মিরপুরে 200 টাকা করে সেল হয়, বাট এখানে দুইটা বান্ডিল, গাঁদা ফুলের বান্ডিল এবং গোলাপ ফুলের বান্ডিলটা এবং রজনীগন্ধার বান্ডিলটা টোটাল ফুলটার দাম ওনারা চেয়েছিল 3900 টাকা। আমি মাত্র 1600 টাকা দিয়ে নিয়ে এসেছি। মাত্র 1600 টাকা দিয়ে দুইটা গাঁদা ফুলের বান্ডিল এবং রজনীগন্ধার বান্ডিল এবং গোলাপ ফুল নিয়েছি। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিব এখানে, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।